আজকে আমি বলবো উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর একটা গল্প, মজন্তালীসরকার। দুই বেড়াল, একটা জেলেদের বেড়াল আর একটা গোয়ালাদের বেড়াল। গোয়ালাদের বেড়ালটা দুধ ক্ষীর ননি খেয়ে খেয়ে মোটা সোটা হৃষ্ট পুষ্ট ভারী সুন্দর। আর জেলেদের বেড়ালটা কিছুই খেতে পায় না, দুবেলা জেলেদের কাছে মার খায়। সে বেচারি রোগা হাড় জিরজিরে। তা একদিন দুই বেড়ালের দেখা। জেলেদের বেড়ালটা বললো, হ্যাঁ রে, তুই কি খাস রে? তা গোয়ালাদের বেড়ালটা বললো, এই দুধ ক্ষীর ননি এসব খাই। তা জেলেদের বেড়ালটা বললো, ও মা, তুই মাছ খাস না? বললো, না, মাছ কোথায় পাবো, আমি তো গোয়ালাদের বাড়িতে থাকি। তখন জেলেদের বেড়ালটা বললো, তাহলে একটা কাজ করি চ, কিছুদিন তুই আমার কাছে আমার বাড়িতে থাক, সেখানে তুই মাছ খাবি, আর আমি কিছুদিন তোর বাড়িতে থাকি, সেখানে আমি দুধ ক্ষীর ননি খাবো। তো গোয়ালাদের বেড়ালটা দেখলো মন্দ কি, বহুদিন ধরে দুধ ক্ষীর ননি খেয়ে খেয়ে মুখটা একেবারে হেজে গেছে, তা কয়েকদিন গিয়ে মাছ টাছ সব খাওয়া যাক। গোয়ালাদের বেড়ালটা রাজি। তখন দুজনে দুদিকে চলে গেল। এবার গোয়ালাদের বেড়ালটা যেই জেলেদের বাড়িতে ঢুকেছে, জেলেরা বলে, ওই রে, ওই দেখ, ওই গোয়ালাদের বেড়ালটা এসছে, বেটা চুরি করে করে দুধ ক্ষীর খেয়ে খেয়ে দেখ চেহারার কি অবস্থা করেছে, মার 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 বেটাকে। দু তিনটে মারাতেই বেড়ালটা অক্কা। আর জেলেদের বেড়ালটা গোয়ালাদের বাড়িতে থেকে দুধ ক্ষীর ননি খেয়ে বেজায় হৃষ্টপুষ্ট হয়ে তার রোয়াবই আলাদা বেড়ে গেল। সে তখন তার নিজের নাম রাখলো মজন্তালীসরকার। আর তারপর একদিন সে হাতে একটা খাতা নিয়ে, একটা পেন নিয়ে, চোখে একটা চশমা এঁটে, গায়ে একটা উর্নি বেঁধে রাস্তায় বেরোলো সব তদারকি করতে। কিছু দূর গিয়ে দেখে একটা ছাগল বেচারি ওই রাস্তার পাশে একটু ঘাস খাচ্ছিল। তা মজন্তালীসরকার তাকে গিয়ে বলল, এই তুই কে রে? বলে, আমি একটা ছাগল। বলে, ছাগল তো বুঝলুম, করছিস কি? বলে, ঘুরছি ফিরছি, ঘাস খাচ্ছি। বলে, ঘাস খাচ্ছিস? রাজার থেকে পারমিশন নিয়েছিস? বলছে, রাজার পারমিশন? না, তা তো নেইনি। বলে, তবে মানবো কেন তুই ছাগল? তুই কে? তোর I card দেখি। ছাগল বললেই মেনে নেবো? তো ছাগল বেচারা ভারী ভয় পেয়ে বলেছে, আগে আপনি কে? বলছে, আমি কে? আমি রাজার নায়েব মজন্তালীসরকার। একদম এখানে সব ঘাস টাস খাবি না, যা ওদিকে যা। ছাগল বেচারি ভয়ে ভয়ে চলে গেছে। আরও কিছুটা হেঁটে গিয়ে দেখে জঙ্গলের ধারে একটা গাছের তলায় তিনটে বাঘের ছানা খেলাধুলা করছে। তা মজন্তালীসরকার তাদের গিয়ে বলে, যাই খেলছিস যে বড় জমিদারের জায়গা, আর তোরা খেলে বেড়াচ্ছিস, ট্যাক্স this?
তোদের আধার কার্ড প্যান কার্ড সব দেখা, কাগজপত্র দেখা, রাজার জায়গায় খেলছিস। বাচ্চা তিনটে তো মহা ভয় পেয়ে দৌড়ে গিয়ে তার মাকে বলেছে, মা মা দেখো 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 কি একটা লোক কি জানি সব চাইছে। বাঘিনী বলেছে চল তো দেখি, এসছে। তো মজন্তালীসরকার একটুখানি ঘাবড়ে গেছে, অত বড় একটা বাঘিনী। কে? বাঘিনী বলছে যে আপনি কি চাইছেন মশাই, ওদের কাছে বাচ্চা বাচ্চা কতগুলো খেলছে। বলে চাইছি মানে, এখানে যে ঘুরছিস, কাগজপত্র কই, ট্যাক্স this রাজাকে, তোর প্যান কার্ড আধার কার্ড সব কোথায়? বলে হ্যাঁ এসব কি, এসব তো জানি না। বলে জানিস না বললেই চলবে, সব দেখা, নাহলে এক্ষুনি দেখ তোদের কি অবস্থা হয়। তো বাঘিনী বলেছে যে তা আপনি একটু অপেক্ষা করুন, বাঘ এলে বাঘকে আপনার কাছে পাঠাচ্ছি, আপনি বাঘের কাছেই সব চাইবেন। তো মজন্তালীসরকার বলেছে ঠিক আছে শোন, আমি এই গাছটার উপরে উঠে একটু রেস্ট নিচ্ছি, তুই বাঘটাকে পাঠাবি। মজন্তালীসরকার তো আরামসে একটা গাছের মগডালে চড়ে ঘুমোতে শুরু করেছে। কিছুক্ষণ বাদে বাঘ এসছে, সে বাঘ বনের রাজা। তো বাঘিনী বলেছে দেখো না ওই গাছের উপর কি একটা জানি লোক কি জানি সব চাইছে। হ্যাঁ কি চাইছে? বলে বলছে কি সব ট্যাক্স ফ্যাক্স দিতে হবে, কি সব চাইছে কাগজপত্র, তুমি একটু যাও না। তো বাঘ এসে দেখে উপরে একটা বিড়াল। বলে ওই কি চাইছিস তুই? বলে বেশি কথা বলবি না, ক্ষমতা থেকে ওপরে উঠে আয়, আর যদি না আসতে পারিস তাহলে তো ট্যাক্সের পেপার দেখা, প্যান কার্ড দেখা, আধার কার্ড দেখা। বাঘ বলছে দাঁড়া দেখাচ্ছি। এক লাফ মেরেছে, পৌঁছতে পারেনি, ধপাস করে মাটিতে পড়েছে। মজন্তালীসরকার এক চোট হেসে গোপে তা দিয়ে বলেছে আরও জোরে লাফ মার, নাহলে পৌঁছবি কি করে? তখন বাঘটা আরও জোরে লাফ মেরেছে, আর যেই লাফ মেরেছে হয়েছে কি, দুটো ডালে তার গলাটা আটকে বেচারার ভবলীলা ওখানেই শেষ, ধপাস করে মাটিতে পড়েছে। আর মজন্তালী সরকারও ছটপট নেমে এসে বাঘের মুখে কয়েকটা আঁচড় টাচড় দিয়ে দৌড়ে গিয়ে বাঘিনীকে বলেছে যা, তুই কি বড় বড় বাঘ টাক কি সব বলছিলি, দেখ তার কি অবস্থা করে এসছি, যা। বাঘিনী এসে দেখে হ্যাঁ বাঘ মেরেছে, এ তো বিরাট বড় কিছু। বাঘিনী তো একেবারে কাঁদো কাঁদো হয়ে মজন্তালী সরকারের কাছে এসে বলেছে স্যার যা হওয়ার খুব ভুল হয়ে গেছে, কোনো কাগজপত্র নেই, ট্যাক্স ফ্যাক্সও কোনো দিন দিইনি, না আছে প্যান কার্ড, না আছে আধার কার্ড, এবার বলুন কি করবো? বলে কি আর করবি, খাওয়া আমাকে, যা ছোটোখাটো শিকার করে নিয়ে আয়, রান্না কর, খাওয়া, বাচ্চাগুলোকে বল আমার গা হাত পা টিপে দিতে। তা ভালোই চলছে, বাঘিনী আর তার বাচ্চাদের সেবায় মজন্তালী সরকারের দিন কাটছে। বেশ কিছুদিন বাদে বাঘিনী বলেছে যে স্যার বলছিলাম কি, নদীর এপারে তো জঙ্গল খুব পাতলা, এইদিকে আর বিশেষ শিকার টিকার পাওয়া যাচ্ছে না, আর ওই মানুষের গাঁ থেকে যদি আমরা গরু ছাগল সব ধরে আনি তাহলে মানুষ কিন্তু বিরাট রেগে যাবে এবং আমাদেরকে ধরে মেরে দেবে। তার চেয়ে ভালো হয় না আমরা যদি নদীর ওপারে ঘন জঙ্গলে চলে যাই, সেখানে প্রচুর শিকার, আপনার আর কোনো চিন্তাই করতে হবে না। তা মজন্তালীসরকার বলেছে চ। এদিকে ভরা বর্ষার নদী, বাচ্চা তিনটি টুকটুক টুকটুক করে পেরিয়ে গেছে, বাঘিনীও পেরিয়ে গেছে। মজন্তালীসরকার যখন পেরোচ্ছে তখন ঢেউয়ের দাপটে সে বেচারি ডোবে আর কি হাঁসফাঁস হাঁসফাঁস করছে। বাঘিনী লাফ দিয়ে নেমে তাকে ধরে ধরে তুলে নিয়ে এসে পাড়ে রেখেছে। আর মজন্তালী সরকারের রোয়াব দেখে কে, বলে তুলে আনলি যে বড়। রোমা স্যার আপনি তো ডুবে যাচ্ছিলেন। বলে ডুবে যাচ্ছিলাম? হ্যাঁ, আমি ঢেউ গুনছিলাম, কতগুলো ঢেউ এখান দিয়ে এক মিনিটে যায় সেগুলো আমি কাউন্ট করছিলাম, আর তুই আমাকে তুলে নিয়ে চলে এলি, পুরো হিসেবটা বরবাদ হয়ে গেল, আমায় রাজাকে হিসেব দিতে হবে না? তখন বাঘিনী বলেছে স্যার খুব ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর কখনো যেন এরম না হয়, চ। তা জঙ্গলে ঢুকেছে, গভীর জঙ্গল, সেটা দিনের আলো ঢোকে না ভালো করে। তো মজন্তালীসরকার বলেছে কই শিকার করবি বললি, শিকার করে নিয়ে আয়। বাঘিনী বলেছে দেখুন শিকার এই জঙ্গলে ওরকমভাবে করা যাবে না, এই জঙ্গলে কায়দা করে শিকার করতে হবে। তা আপনি বলুন, আপনি ঝাঁপে যাবেন না আপনি খাপে থাকবেন? মজন্তালী বলছে সে আবার কি রে? বলছে আগে যারা ঝাঁপে যায় তারা চেঁচামেচি হই হট্টগোল করে সব তাড়ায়, আর যে খাপে থাকে সে তখন তাদেরকে শিকার করে। এবার আপনি বলুন আপনি কোনটায় থাকবেন? মজন্তালী ভেবে রেখেছে যে ও চেঁচামেচি হই হট্টগোল করলে আর কটা প্রাণী পালাবে। বলে যা তোরা ঝাঁপে যা, আমি খাপে আছি। বলে হ্যাঁ সেই ভালো, বড় মানুষেরা সব খাপে থাকে, আমরা বরং ঝাঁপে যাই। তা মজন্তালীসরকার একটা গাছের গুড়ির নিচে আরাম করে বসেছে। এবার বাঘিনী আর তিনটে ছানা মিলে চেঁচামেচি আও মাও করে এমন শোরগোল তুলেছে যে বনের সব প্রাণী একেবারে দৌড়ে পালাচ্ছে। মজন্তালীসরকার দেখে একটা বিরাট বড় বুনো শুয়োর ওর দিকে ধেয়ে আসছে। ও লাফ দিয়ে চলে গেছে গাছের অন্যদিকে শিকড়ের কাছে। আর ঠিক সেই সময় একটা হাতি ওখান দিয়ে পালাবার সময় মজন্তালী সরকারের পেটে একটা পা দিয়ে চলে গেছে। তাতেই মজন্তালী সরকারের পেট ফেটে গেছে, প্রায় মরমর অবস্থা। এমন সময় বাঘিনী আর তিনটে ছানা ফিরে এসে মজন্তালী সরকারের এই অবস্থা দেখে তো অবাক। বলে স্যার আপনি এত বড় একটা মানুষ, আপনার এই অবস্থা কে করলো? মজন্তালী সেই অবস্থাতেও পেটটা চিপে বললো তোরাই করেছিস। বলে আমরা? বলে, আর বলিস না, অত চেঁচামেচি করে কি ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটা শিকার পাঠালি, দেখে হাসতে হাসতে এই দেখ আমার পেট ফেটে গেছে। বলে মজন্তালীসরকার মরে গেল।